আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের সাথে আছে রকি ভাই। কোথায়, কেমন আছেন?
ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ার ছাদে আসলাম এখন, কিছু টেডি কবুতর আছে, টেডি কবুতরগুলো দেখার জন্য। তো কিছু টেডি কবুতর বাইরে ছেড়ে দিচ্ছে, আমরা আসার আগে ভিডিও ওটা করতে পারিনি ছাড়ার, তো অন্য একদিন ভিডিও নিয়ে আসবে। এখন ব্রিডিংয়ের কিছু ভিডিও আছে, এগুলো আমরা দেখবো। তো চলুন। রকি ভাই কিন্তু রেসারের শৌখিন, তো রেসারও আছে, আপনারা যারা রেসার কিনতে চান তো ভিডিও আছে দেখতে পারেন বা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
এই এটা হচ্ছে আমার হান্ড্রেড আলা টেডি,
আচ্ছা, একটু বাইরে নিয়ে আসে, আমরা একটু চোখটা দেখবো।
কুয়েত থেকে আনা, কুয়েতের রিং আছে, তিন কোটির কবুতর।
Wow, ما شاء الله
মাস বাইরে থেকে ইম্পোর্ট করো না, বাইরে থেকে নিয়ে আসো।
হ্যাঁ, এই কুয়েত। হুম, রিং হয়তো ময়লা বোঝা যাচ্ছে না।
এটা ব্রিডিং এর কবুতর তো ময়লা হয়ে গেছে।
এটা হচ্ছে আমার সালেরা টেডি,
ما شاء الله.
এটা হচ্ছে সালেরা টেডি।
আপনারা কিন্তু ফ্লাইং টাইম অনেক ভালো পাবেন, ঠিক আছে? সব হচ্ছে আপনার নিজের ট্রেনিং এর উপরে।
এটা ভেরিসে থাকে আপনি ওর বাচ্চা চার ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, সকাল উঠলে সন্ধ্যাবেলা নামে।
কবুতর যেহেতু এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সব কিছু আপনার নিজের উপরে, ট্রেনিং এর উপরে। তো ওনার কবুতর কিন্তু কোনো কিছু খাবার ওরকম ভালো ট্রেনিং না দিয়ে যদি চার পাঁচ ঘন্টা উড়ে, তাহলে আপনারা যদি ঠিকঠাকভাবে ট্রেনিং দিতে পারেন তাহলে আট দশ ঘন্টা পাওয়া কোনো কঠিন কিছু না।
এটা হচ্ছে পাকিস্তানি ডাবালা কবুতর, ডাবালা।
মাশাআল্লাহ।
Wow.
আসুন আমরা একটু চোখটা দেখাই।
হুম।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমার টেডি, পাকার লেজ এক সমান, পাক কত বড় পাক,
এটা কিন্তু বড় সাইজের কিন্তু কবুতরটা। আর একটা জিনিস আপনাদের একটু দেখাই, সবাই ওনার কবুতরও দেখেন, পাখনা যদি ইয়ে করি কিন্তু খুব ভালো একটা ইয়ে আছে, পাখনা কিন্তু পিঠের উপরে আছে। আর দমটা যদি দেখি বন্ধ দমের, আপনারা যদি খেয়াল করেন বন্ধ দমের কবুতর নখ মাশাআল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা কবুতর চিনেন নখ দেখলে বুঝতে পারবেন।
একদম।
আর চোখটা দেখি আমরা, মাশাআল্লাহ।
তো আমার টেডি
চোখ দেখলেই শান্তি, এত সুন্দর চোখ। ফ্লাইং টাইম কিন্তু মাশাআল্লাহ ভালোই।
পাক আর লেজ এক সমান, বন্ধ তো।
বন্ধ দম, পুরোটুকুই বন্ধ দম। লড়াচড়া করলে কিন্তু দমটা খুলতেছে না। অনেক কবুতর আছে লড়াচড়া করলে কিন্তু দমটা খুলে দেয়, কিন্তু এই কবুতরটা লড়াচড়া করলে কিন্তু দমটা খুলে না। হুম,
এটা হচ্ছে আমার একটা টেডি মাদি।
মাশাআল্লাহ, চোখটা দেখলেই শান্তি। দেখেন চোখটা বাহিরের দিকে চলে আসছে, চোখের উপরে কিন্তু পানি আছে, মানে খুব লং টাইম সে ফ্লাইং করতে পারবে গরমেও। খুব ভালো মানের কবুতর আছে। আমি নিজেও কিছু কবুতর নিয়েছি, পাঁচটা কবুতর। অবশ্য সামনে আপনাদেরকে আমি ভিডিও দেখাবো।
বেবি দেখাই, একটা বেবি
এই যে বাচ্চাটি কিন্তু আমি নিয়ে নিয়েছি, মাশাআল্লাহ। দাঁড়ানোর স্টাইলটিকে আমি আপনাদের দেখাই। নিচে যদি ছেড়ে দেই, একটু ফোনটা নিচে করো, দাঁড়ানো, ও আর বাইরে থাকবে না।
খাঁচা।
আমি আপনাদের খাঁচার মধ্যে দেখাই। হুম, নিচ থেকে।
Just looking like a wow.
হুম, এই যে দেখেন দাঁড়ানোর স্টাইল, মাশাআল্লাহ, মানে একদম সোজা হয়ে দাঁড়ায় থাকে। তো যারা কবুতর কিনতে চান, তো রকি ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করবেন। খুব কম দামের ভিতর ভালো কিছু কবুতর পাবেন। আমি যেহেতু নিয়েছি, আপনারাও আমার দামেই পাবেন, ভালো দামেই পাবেন। তো রকি ভাই, আসলে তো আপনি উড়াইও দেখাতে পারবেন, ঠিক না?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি কবুতর পালি শখের বিষয়, এটা আমার নিজস্ব ছয়তলা বাড়ি, আমি ছাদের উপরে কবুতর পালি।
শখে উনি কিন্তু ব্যবসা করে না, কিন্তু
আমি শখে কিনছি, আমি বাইরে ছিলাম, তো আমি বাইরে থেকে
হুম, একটা মানুষের কতটা শখ থাকলেই মনে করেন বাইরে থেকে কবুতর পালা শুরু করে দেয়।
কবুতরগুলো আগে কিনছিলাম, এখন আমি দেশে আসছি। তো এখন পর্যন্ত শখই পালি। তো আমি যদি কেউ ভালো লাগে কিছু বাচ্চা দিব, তবে রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বেশি টাকা নেব না বাচ্চা অন্যান্য মানুষের মধ্যে।
আচ্ছা, তবে বাচ্চা খারাপ হবে না, আমি নিজে নিয়ে এসেছি যেহেতু, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনিও রকি ভাইয়ের সাথে নিতে পারেন।
দেখেন দেখছেন এই যে ব্রিড, একটা নৌকো ফাটা না, সব কালো।
নখ একদম দেখেন পুরো কালো।
এক।
আর চোখটা একটু দেখাই, এই বাচ্চা চোখটা যদি আপনারা দেখেন, একটু কাছে আসুন, এই বাচ্চা চোখ বোঝা যায় না, তারপরে দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ চোখের মনিটা কত ছোট দেখেন, মানে খুব গরম একটা বাচ্চা এটা, চোখ মানে জুম করতেছে, জুম আউট করতেছে। আর আপনাদের বড় কবুতর মানে যেগুলো ফ্লাইং করায় এগুলো দেখাতে পারলাম না, খুব দূরে যেয়ে বসে আছে, উড়ার পর পাঁচ ঘন্টার মতন উঠছে, উড়ার পর এখন বসে আছে। তো সবাই ভালো থাকবেন, যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, ভিডিওতেও নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।